L4 root pain, যেটা অনেকে ডিস্ক প্রলাপসে দেখেন L5S1 এবং L4-5 nerve রুটে প্রবলেম হয়। এরকম যদি L4 রুটে প্রবলেম থাকে, ব্যথাটা কোথায় করবে আমাকে দেখেন, ব্যথাটা এক সাইডে করতে পারে, বাটকে করতে পারে এবং পায়ের এখানে করতে পারে। ছবিতে দেখলে দেখেন এখানে বাটক পেন এক সাইডে ইউনিলেটারাল এবং থাই পেন এবং পায়ের পাতা অথবা পায়ের যে পিছনে কাপ মাসেল সেখানে করতে পারে। এটা ডিপেন্ড করতেছে কোন নার্ভ রুট কম্প্রেশন তার উপরে। তবে L5 রুটের ক্ষেত্রে এই পেনটা হয়। এরকম পেনে বিরক্তিকর, কারো ব্যথা, কারো ঝিনঝিন, কারো বারবার অবশ অবশ লাগে। অনেক ক্ষেত্রে হাঁটতে গেলে ব্যথাটা বেশি হয়, কেউ কেউ বলে বসে থাকলেও ব্যথা বেশি হয়। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে শুয়ে থাকলে ব্যথাটা কম করে। সেক্ষেত্রে L4 nerve রুটে চাপ থাকলে আপনি খুব সহজে এক্সারসাইজ করে আপনার ব্যথাটা কমে যাবে এবং কোমর ও পায়ে দুটোই ব্যথাই কমে যাবে।
কাত হয়ে শুবেন। মনে রাখতে হবে ব্যথাযুক্ত পাটি উপরে থাকবে। পাটি সামনের দিকে নিয়ে আসুন। টাওয়ালটি পায়ের পাতা বরাবর আটকাবেন। খেয়াল রাখবেন পা যতটুকু সোজা থাকে এবং বুকের দিকে টানতে থাকুন। 20 সেকেন্ড ধরুন। সারাদিনে 3 বার, প্রতিবারে 10 বার করে।